অনেক ধরনেরই তো ভর্তা খান, কিন্তু কাঁচা টমেটোর ভর্তা কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে আজকের রেসিপিটি আপনার জন্য। অন্যান্য ভর্তার থেকে একটু ভিন্ন ধরনের স্বাদ। আর এই ভর্তাটা আমি করেছি আমার নিজের গাছের টমেটো দিয়ে। তো এই যে বারান্দার মধ্যে আমি কিছু গাছ লাগিয়েছিলাম, প্রচুর টমেটো হয়েছে। এর আগেও টমেটো খেয়েছি, আর শেষে এই কয়েকটা টমেটো ছিল। আর গাছগুলো শীতে মরে যাচ্ছে, এর মধ্যে স্নো পড়ে গাছগুলোর অবস্থা আরও কাহিল হয়ে গেছে। তাই ভাবলাম যে কটা আছে এই কটা দিয়েই আজকে ভর্তা বানিয়ে ফেলি। তো টমেটোগুলো আমি কেটে নিলাম, আর সেই সাথে গাছগুলো কেটে পরিষ্কার করে ফেললাম। এখন শীত, আর এই সময়ে কোনো গাছই বাঁচবে না, ফলও হবে না। তো এই জন্য সবগুলো গাছ আমি কেটে ফেললাম আর টমেটোগুলো নিয়ে নিলাম। তো সবগুলো গাছের থেকে টমেটো পেরে এই যে এতগুলো টমেটো হয়েছে, ছোট বড় মিলিয়ে, আর এর মধ্যে দুটো টমেটো পাকা। তো এই দুটো পাকা টমেটো দিয়ে কি করব, এজন্য কাঁচা টমেটোর সাথেই দিয়ে দিলাম। আর টমেটোগুলো ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। তো টমেটোগুলো যেহেতু বেশি বড় না, তো আমি দুভাগ করে নিব, আর বড় টমেটো হলে চার ভাগ করে নিতে পারেন। আর একদম ফ্রেশ টমেটো, মাত্র গাছে থেকে পেরেছি। তো এই টমেটোটা কাটার সাথে সাথে এত মজার একটা সুগন্ধ বের হয়েছে, ইচ্ছে করছে কাঁচা টমেটোই খেয়ে ফেলি। তো যেহেতু ভর্তার জন্য নিয়েছি, তো আজকে ভর্তাই বানাবো। তো এই একইভাবে সবগুলো টমেটো কেটে নিলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 1.5 টেবিল চামচ সরিষার তেল। তো তেলটা গরম হলে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ আর দুটো কাঁচা মরিচ। তো যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচটা দিয়ে নেবেন। দিয়ে দিলাম 5-6 কোয়া রসুন। তো এখন এই মরিচ এবং রসুনগুলো আমি ভেজে নিব। তো রসুনের চাইতে মরিচগুলো তো আগে ভাজা হয়ে গেছে, তো মরিচগুলো তুলে নিলাম আর রসুনগুলো উল্টে দিলাম আর একটু হওয়ার জন্য। আর এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও এই রসুনের সাথে ভেজে নিব, আর একদম কিন্তু কড়া ভাজা করব না। পেঁয়াজটার থেকে পানিটা চলে গেলে আর একটা হালকা কালার চলে আসলে পেঁয়াজ এবং রসুন দুটোই উঠিয়ে নিব। তো ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো আমি একটু সাইড করে রাখছি, যাতে এর মধ্যে যে তেলগুলো আছে সে তেলগুলো বের হয়ে যায়। তেলগুলো বের হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি।
এখন যে বাকি তেলটা আছে এই তেলের মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো দিয়ে প্যাচুলার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে কেটে রাখা টমেটোগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিব। তো দিয়ে টমেটোগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে টমেটোর গায়ে হলুদগুলো লাগে। আর হলুদ দেওয়ার জন্য কিন্তু ভর্তার কালারটা সুন্দর আসবে। তো উল্টে পাল্টে নেড়ে চেড়ে এখন আমি টমেটোগুলো উল্টে দিচ্ছি। তো সবগুলো টমেটো উল্টে দিয়ে এরপর আমি ঢেকে দিব। ঢেকে লো হিটে আমি টমেটোগুলো একটু ভাজা ভাজা একটু পোড়া টাইপের করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো টমেটোগুলো ভাজা এবং একটু পোড়া পোড়া টাইপের হয়েছে। আর এর আগে কিন্তু আমি ঢাকনা খুলে কয়েকবার টমেটোগুলো উল্টে পাল্টে দিয়েছি। তো টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে যে হালকা একটু পানি আছে সেই পানিটা শুকিয়ে নিব। আর পানিটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। তো এই পর্যায়ে চুলাটা আমি অফ করে দিলাম। এদিকে পেঁয়াজ, রসুন, মরিচ নিয়ে নিলাম। তো এখন এই মরিচের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা একটু সাবধানে দিতে হবে, যেহেতু এর আগে একবার লবণ দিয়েছি। তো লবণটা দিয়ে এখন আমি মরিচগুলো গুঁড়ো করে নিব, সেই সাথে কাঁচা মরিচটাও। তো মরিচটা গুঁড়ো করে নেবার পরে রসুনগুলো আমি মেখে নিচ্ছি এবং পেঁয়াজটাও মেখে নিলাম। তো মেখে সাইড করে রেখে এখন ভেজে রাখা টমেটোগুলো নিয়ে নিচ্ছি। তো টমেটোগুলো আমি হাত দিয়ে সব আগে গলিয়ে নিব। আর এটা এত সুন্দরভাবে নরম হয়েছে, একদম মনে হচ্ছে মোমের মতন, একটু চাপ দিলেই একদম গলে যাচ্ছে। তো এই তো সবগুলো টমেটো আমি মেখে নিলাম। আর মেখে নেওয়ার পরে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিলাম। তো পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব আধা চা চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কালো জিরাটা এবং ধনে পাতাটাও ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ভর্তার প্রাণ হচ্ছে সরিষার তেল, আর সেই সরিষার তেলটা দিয়ে দিলাম। দিয়ে মেখে নিলেই হয়ে গেল আজকের কাঁচা টমেটোর ভর্তা। তো আশা করছি আজকের ভর্তাটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।